আমাকে অজানা অচেনা জঙ্গলের দিকে নিয়ে রওনা দিবে, আমি চলে যাব, আর কোনোদিন আসবো না। আল্লাহ, ওই মুহূর্তটা আসার পূর্বে নেককার বানাই, দিনদার বানাই দিন, কলমাওয়ালা বানাইয়া দুনিয়া থেকে নিয়ে আল্লাহ। আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠেছি, অনেক নেককার সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠাইছি, আমার কলিজার টুকরা যুবকদেরকে নিয়ে হাত উঠাই, পর্দার আড়ালের দিনদার মা বোনদেরকে নিয়ে হাত উঠাই। তোমার নবী কয়, মুসাফিরের হাত নাকি তুমি ফেরত দাও। জানি না কার মা নাই, কার বাবা নাই, কতদিন হয়ে গেল মা বাবার বুকে মাটি চাপা দিয়ে চলে আসছে। নিষ্ঠুরের মতো মার বুকে মাটি চাপা দিয়েছি আল্লাহ। যে মা 10 মাস 10 দিন আমাকে পেটে লালন পালন, যে মা 2টা বছর আমার জন্য ঘুমাইতে পারে না, ক্ষুধা লাগছে কান্না করছি, মা কনকনে শীতের মধ্যে সজাগ হয়ে আমার দুধ খাওয়াইছে, মার কোলে পেশাব করে দিয়েছি। মা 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 কোনদিন বিরক্ত হয়ে আমাকে সরাই, আমাকে সরাই। আল্লাহ আল্লাহ, বাবা কাঁধে কুলে নিয়ে আমাকে মানুষ বানাইছে, নিজে না খাইয়া আমার খানার ব্যবস্থা করেছে। কেউ কেউ একটা মিষ্টি দিলে বাবা পলিথিনে করে আমার জন্য নিয়ে আসছে। আমার কলিজার টুকরা মানিকটা খাবে, রুদ্রে পুড়ে বৃষ্টি ভিজে আমাকে মানুষ বানাইছে। আজকে বাবা নাই রে মা, আজকের গভীর রজনীতে বারবার মা বাবার মায়াবী চেহারাগুলো চোখের সামনে হাসতেছে, সামনে হাসতেছে। গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে, আমরা তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই। আমাদের মা বাবাকে মাফ করে দিও, ক্ষমা করে দিও আল্লাহ। তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। অত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছে তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। এ বাড়ির যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানাই দিও। মালিক জানি না কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হবে, মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে।
কেউ বা আমার জন্য নতুন কাপড় কিনতে যাবে, কেউ বা কবরস্থানে যাবে আমার জন্য কবর করতে, কেউ বা গরম পানি করবে, আমাকে লোহার খাটের মধ্যে শোয়া গোসল। আমি চিৎকার করে বলবো, ব্যথা পাই, ব্যথা পাই, আমাকে কেন লোহার খাটে শুয়াইলা? কেউ যে আমার আর্তনাদগুলো শুনবে না, আমার চিৎকার যে কেউ শুনবে না।
কেউ যে আমার আর্তনাদগুলো চিৎকার যে কেউ
গরম পানি আমার শরীরে ঢেলে আমি বলবো, এনে গরম, অনেক গরম, আমার গা পুড়ে যাচ্ছে।
আমার শরীরে ঢেলে আমি বলবো,
কেউ যে আমার চিৎকার শুনবে না, আমাকে গোলাপ দিয়ে, আতর গোলাপ দিয়া সাজাইয়া, নতুন কাপড় পরাইয়া আমার জীবনের সাজানো ঘর থেকে বের করে দিবে, আর কোনোদিন আমাকে ওই ঘরে ঢুকাবে না।
কেউ যে আমার চিৎকার শুনবে না। গোলাপ দিয়ে আতর গোলাপ দিয়া সাজাইয়া কাপড় পরাইয়া জীবনের সাজানো ঘর থেকে ঢুকাবে না।
নিষ্ঠুরের মতো আমাকে অজানা অচেনা জঙ্গলের দিকে নিয়ে,
নিষ্ঠুরের মতো আমাকে অজানা জঙ্গলের দিকে নিয়ে
আমাকে অজানা অচেনা জঙ্গলের দিকে নিয়ে রওনা দিবে। আমি চলে যাব, আর কোনোদিন আসব না।
আসবো না।
আল্লাহ, ওই মুহূর্তটা আসার পূর্বে নেককার বানাই, দিনদার বানাই দিন, কলমাওয়ালা বানাইয়া দুনিয়ার থেকে নিও আল্লাহ।
আসার দিনদার কলমাওয়ালা বানাইয়া দুনিয়া থেকে
আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠেছি, অনেক নেককার সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠাইছি, আমার কলিজার টুকরা যুবকদেরকে নিয়ে হাত উঠাই, পর্দার আড়ালের দিনদার মা বোনদেরকে নিয়ে হাত উঠাই।
গুনাহগার আলেম নিয়ে হাত, সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠাইছি, যার টুকরা যুবকদেরকে নিয়ে হাত, পর্দার আড়ালের দিনদার মা বোনদেরকে নিয়ে হাত,
তোমার নবী কয়, মুসাফিরের হাত নাকি তুমি ফেরত দাও।
মুসাফিরের হাত ফেরত দাও।
আল্লাহ, আমি যদিও গুনাহগার, কিন্তু তোমার নবী কয়, মুসাফিরের হাত নাকি তুমি ফেরত দাও।
কিন্তু তোমার নবী মুসাফিরের হাত নাকি তুমি ফেরত দাও।
যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় তোমার হাবিবের তুফাই দিয়ে আমাদের দোয়াগুলো কবুল করে নাও।
যাদের হাত পছন্দ সেই হাতের ওসিলায় তোমার হাবিবের তুফাইল দিয়ে আমাদের দোয়া।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা সামিউল আলিম তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সালাম।